জল মিশে গেছে।
সমান সমান।
আচ্ছা আচ্ছা, কতটা ক্ষয়ক্ষতি হলো আপনার?
অনেক।
অনেক। বলছিলাম আহ, তো আহ, সব মাছই তো প্রায় বেড়ে যাওয়ারই কথা,
হ্যাঁ, সবই হয়তো কিছু থাকলে থাকতেও পারে, নাও থাকতে পারে।
তাও কীরকম পরিমাণে বেরিয়ে গেছে?
তবু অন্তত পাঁচ সাত কুইন্টাল মাছ।
পাঁচ সাত কুইন্টাল মাছ বেরিয়ে গেল।
নমস্কার প্রিয় দর্শক, আমি বিকাশ, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। ভেসে গেল পুকুরের মাছ, ক্ষয়ক্ষতির সম্মুখীন মৎস্য চাষিরা। রাতভর প্রবল বৃষ্টিপাতে বিপর্যয় হয়ে পড়েছে স্বাভাবিক জনজীবন। মাঠ ঘাট খালবিল খানাখন্দ জলে ভরে গেছে। বর্ষা এবার অগ্রিম এসেছে বলে অনেকেরই অভিমত। তবে নাজেহাল হয়ে পড়েছেন গ্রামগঞ্জের চাষি শ্রমিক থেকে শুরু করে গবাদি পশু প্রতিপালনকারী মানুষরা। কেননা গ্রামের আনাচে কানাচে জল জমে রয়েছে, এমনকি ভরপুর জলে ভেসে গেল মৎস্য চাষিদের পুকুরের মাছ। ক্ষয়ক্ষতির সম্মুখীন অনেক মৎস্য চাষিরা। গতরাতে বৃষ্টিতে পুকুর থেকে মাছ ভেসে যাওয়া রায়পাড়ার মৎস্য চাষী আশাপূর্ণ মণ্ডল বলেন, সাত থেকে আট কুইন্টাল মাছ ভেসে গেছে। বেশিরভাগই মাছগুলো পুরনো এবং এক কেজির ওজনের উপরে। তিনি আরো বলেন, অনেকটাই ক্ষয়ক্ষতি হলো আমাদের।
বলছিলাম দাদা, এই যে বৃষ্টিপাতে কি হয়েছে আপনার?
এই নৌকা চালানি পুকুরে মাছ বের হয়ে গেছে।
কতগুলো বেরিয়ে গেছে?
ও অনেক মাছ, রুই, কাতল, মিরকা, সিলভার, ব্রিকেট, অনেক ধরনের মাছ ছিল।
কি কি মাছ ছিল দাদা? এবারে নতুন মাছ না,
এবারে পুরানা মাছ ছিল বেশি,
মানে বেশিরভাগই পুরনো মাছ ছিল, গত বর্ষের মাছ ছিল।
পুরনো মাছ। হ্যাঁ,
আহ, ওগুলোর ও- ওজন তো বেশ ভালো ছিল।
এক কিলো, সোয়া কিলো, দেড় কিলো এরকম সাইজ।
মানে কি করে বেরোলো?
বৃষ্টির জন্য দিঘির পাড়টার সব তলে একাকার,
আচ্ছা, মানে পুকুরের জল আর মাঠের জল মিশে গেছে।
সমান সমান।
আচ্ছা আচ্ছা, কতটা ক্ষয়ক্ষতি হলো আপনার?
অনেক।
অনেক। বলছিলাম আহ, তো আহ, সব মাছই তো প্রায় বেড়ে যাওয়ারই কথা,
হ্যাঁ, সবই হয়তো কিছু থাকলে থাকতেও পারে, নাও থাকতে পারে।
তাও কীরকম পরিমাণে বেরিয়ে গেছে?
তবু অন্তত পাঁচ সাত কুইন্টাল মাছ।
পাঁচ সাত কুইন্টাল মাছ বেরিয়ে গেল।
হ্যাঁ,
কোথ- আহ, কি নাম দাদা আপনার?
আশাপূর্ণ মণ্ডল।
বিশেষ বিজ্ঞাপন, এবার থেকে শিলিগুড়ি গ্রেটার লায়ন্স I হসপিটালের উদ্যোগে কোচুয়া অভিযান সঙ্গে অবস্থিত চক্ষু পরীক্ষা কেন্দ্রে সুলভ মূল্যে চক্ষু পরীক্ষা নিরীক্ষা, চশমা সহ বিনামূল্যে ছানি অপারেশনেরও ব্যবস্থা রয়েছে। প্রতি সোমবার হতে শনিবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খোলা থাকবে। তাই অতি সত্বর যোগাযোগ করুন seven eight six five zero five one two two three এই মোবাইল নম্বর।